আলাইকুম। যারা ইউটিউবে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে আমরা এরকম একটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করাবো, যেটা মূলত একটা অটো রিক্সা ছিল, যেটাকে উনি কনভার্ট করে একটা জুতার দোকানে পরিণত করছে। এই যে দেখছেন সামনের পাশটা একটা অটোর দোকান, অটো, এই যে পুরাটা দেখছেন, এটা একটা অটো, মূলত এটা একটা দোকান। এই যে দেখছেন এখানে বাচ্চাদের সহ সকল ধরনের জুতার দোকান, মানে জুতা পাওয়া যায়, মেয়েদের, ছেলে সব। মানে আপনার মাথায় এই আইডিয়াটা কই থেকে আসলো যে আপনি একটা অটোকে একটা জুতার দোকানে পরিণত করবেন?
এইটা আমার আরো আগের থেকে প্ল্যান ছিল। আমি আর আগেও এই ব্যবসা করছিলাম, তারপরে আমি মাঝখানে বিদেশ গেছি গিয়া, বিদেশ থেকে মাইর খাওয়ার পরে আবার আইসা দেশে আইসা আবার এই প্ল্যানটা নতুন করে এটা আবার পুরো ইয়া নিলাম।
মানে এই দোকানটা শুধু আপনার এখানেই থাকে নাকি অন্য কোনো জায়গার মধ্যে আপনি যান?
সব জায়গায় নিয়ে যাই।
সব জায়গায় নিয়ে যান। আচ্ছা, কথা হচ্ছিল ওই দোকানের স্বত্বাধিকারের সাথে, মানে উনি একজন ক্রিয়েটিভ মানুষ, যিনি দেখেন ওনার মেধাকে কাজে লাগায়া একটা অটো রিক্সাকে উনি একটা দোকানে পরিণত করছে।
হ্যাঁ,
ব্যবসা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান একটা পেশা, যেটা মুনাফা অর্জনের জন্য করা হয়, কিন্তু উনি মেধা দিয়ে এটাকে এত উচ্চতর লেভেলে নিয়ে গেছে যে দেখছেন আপনারা। আপনি শুধু কালীগঞ্জে বসেন?
কালীগঞ্জে সব, জামালপুরে যাই, বিভিন্ন জায়গায় যাই, মানে বিশেষ করে হাটে যাই, হাটে যে জায়গায় হাট হয় বড় ধরনের ওইখানে যাই।
বিভিন্ন জায়গায় যান। এখানে সপ্তাহে কতদিন থাকেন কালীগঞ্জ? বিভিন্ন, ও যেখানে হাঁটে ওইখানে যান। মানে ওনারটা হচ্ছে আপনার ফ্লেক্সিবল দোকান, যখন খুশি যেখানে স্থাপন করতে পারে। জামালপুর সহ কালীগঞ্জ বা গাজীপুর জেলায় অধিকাংশ জায়গায় উনি যায়। আপনার দোকানের জুতার দামগুলো কিরকম?
সীমিত প্রাইসের, এই যে এই জন্য যা আছে সব 100 টাকা, নিচে যা আছে সব 100 টাকা।
এগুলো 100 টাকা? কি বলেন, দোকানে তো আরো বেশি।
বেশি আমাদের এখানে দোকান ভাড়া লাগে না, কর্মচারীর কোনো বেতন নাই, কারেন্ট বিল নাই, কোনো ট্যাক্স নাই, কোনো কিছু নাই, এই জন্য
ও, এই জন্য এগুলো 100 টাকা করে বিক্রি করেন না? এই যে উপরে যে টানায় রাখছেন এগুলো?
এগুলো যা আছে এন্দা সব 100, এন্দা 100। বুশ যেগুলো বুশ ওগুলো হচ্ছে গিয়া 150, আর ফুল শু ওগুলো হচ্ছে গিয়া 200, হাফ শু যেটা ওটা হচ্ছে গিয়া 150, বাচ্চাদের জুতো হচ্ছে 150।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরগুলো 150 না?
এগুলো একটু দামি জুতো, একটু ভালো কোয়ালিটির মধ্যে।
এই যে দেখছি, বলছিলেন ওনার দোকানের জুতাগুলো দাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।